ভারতীয় সেনার প্রত্যাঘাত শুরু। পাহেলগাঁও কাণ্ডে জঙ্গির বাড়ি মাটিতে মিশিয়ে দিল সেনা। অন্যদিকে মিসাইল ছুড়ল ভারতীয় নৌসেনা। পাকিস্তানের বিরুদ্ধে অ্যাকশন শুরু। বিস্তারিত দেখুন। পাহেলগাঁওর জঙ্গির হানার জড়িত আসিফ শেখের বাড়িতে বিস্ফোরণ। জম্মু কাশ্মীরের ত্রালে আসিফের বাড়ি ছিল, সেই বাড়িতেই বিস্ফোরণ হয়। বাড়িটি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গিয়েছে। পরে আরেক লস্কর-ই তৈবা জঙ্গির বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়েছে। সূত্রের খবর, প্রশাসনের তরফে এই পদক্ষেপ করা হয়েছে। বাইশে এপ্রিলের জঙ্গি হানায় যে চারজনের জঙ্গি যুক্ত ছিল তার মধ্যে দুজন কাশ্মীরেরই বাসিন্দা। একজনের নাম আদিল গুরে ও অন্যজনের নাম আসিফ শেখ। আদিল অনন্তনাগের বাসিন্দা। আসিফের বাড়ি জম্মু কাশ্মীরের ত্রালে। বৃহস্পতিবার রাতে আসিফ শেখের বাড়িতে তল্লাশি চালায় সেনাবাহিনী। তল্লাশি চলাকালীন তাদের নজরে আসে যে বাড়িতে বিস্ফোরক জাতীয় কিছু মজুত করা হয়েছে। সেনাবাহিনীকে ফাঁদে ফেলার চেষ্টা করা হচ্ছে, এটা আশঙ্কা করেই তড়িঘড়ি সেনারা বাড়ি থেকে বেরিয়ে আসেন। বাড়ি থেকে বেরোতেই বিস্ফোরণ হয়। আসিফের পর আর এক লস্কর-ই তৈবা জঙ্গি আদিল ঠোকরের বাড়িও বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হয়। দক্ষিণ কাশ্মীরের বেজবেড়ায় বাড়ি ছিল তার। পাহেলগাঁওর বিস্ফোরণে জঙ্গিহানায় তার ভূমিকা আসতেই প্রশাসনের তরফে বিস্ফোরণ ঘটিয়ে ধ্বংস করে দেওয়া হয় তার বাড়ি। অন্যদিকে কাশ্মীরের জঙ্গি হামলার পর বুধবারই তিন বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। এই আবহে এবার পাকিস্তানকে কড়া বার্তা দিল ভারতীয় নৌসেনা। আরব সাগরে মিসাইল ফায়ার করল ভারতীয় নৌসেনা। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী Narendra Modi এক জনসভা থেকে বলেছিলেন, ভারত সর্বশক্তি দিয়ে জঙ্গিদের খুঁজে বের করবে এবং তাদের প্রশ্রয়দাতাদের কড়া শাস্তি দেবে।
जिन्होंने ये हमला किया है उन आतंकियों को और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
আর এরপরেই আরব সাগরে মিসাইল ফায়ার করল ভারতীয় নৌসেনা। এর পাশাপাশি রাফাল এবং সুখোই দুই যুদ্ধবিমানকে নর্দার্ন কমান্ডে প্রস্তুত রাখার নির্দেশ দেওয়া হয়েছে। ধন্যবাদ।